আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ শুক্রবার সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয় বলেছেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে আইনগত কোনো বাধা নেই বলেছেন এটর্নি জেনারেল। জামায়াত ক্ষমতা চায় না, যা চায় জানালেন আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দলে রূপ নেবে না বলেছেন সারজিস আলম। ইসরায়েলি বোমা হামলা, অল্পের জন্য বেঁচে গেলেন ডব্লিউএইচও প্রধান। চীন পৃথিবীর বৃহত্তম বাঁধ করবে, যার প্রভাব ভারত ও বাংলাদেশে পড়বে। এই ছিল আজকের সংবাদ শিরোনাম। সবাইকে সংবাদে আবারও স্বাগত। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শুক্রবার সাতাশে ডিসেম্বর সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম অব বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপে ভিডিও বার্তায় বক্তব্যকালে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেন, নির্বাচনের দায়িত্ব কমিশনের, তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত নাগরিকদের সেখানে কিছু করার নেই, তারা সংস্কারের সঙ্গে যুক্ত থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তির অব্যাহত চক্রান্ত আমাদের ঐক্য আরও মজবুত করেছে। সংস্কারের মহাযজ্ঞে সকলকে আনন্দের সঙ্গে যুক্ত থাকার আহ্বান জানান তিনি। নির্বাচনে অংশগ্রহণ করতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আইনগত কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ শুক্রবার সকালে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ছায়া সংসদ বিতর্কের আলোচনায় এমনটি জানান তিনি। আসাদুজ্জামান বলেন, দণ্ডপ্রাপ্ত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন না। তিনি আরও বলেন, কোনো ষড়যন্ত্রের কাছে জুলাই বিপ্লব ব্যর্থ হতে পারে না। ষড়যন্ত্রকারীরা যত শক্তিশালী হোক না কেন এই বিপ্লব মুছে ফেলা যাবে না।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইল বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় যাওয়া আমাদের উদ্দেশ্য নয়, দেশে সুশাসন কায়েম করা আমাদের উদ্দেশ্য। তিনি আরও বলেন, আপনাদের মাধ্যমে দেশের মানুষের কাছে দুই একটি কথা বলতে চাই। আমরা যদি দেশের জন্যে, মানুষের জন্যে কাজ করি, তাহলে আপনাদের অন্তরের ভালোবাসা চাই। আপনারা আমাদের ভালোবাসা উপহার দেন। ভালোবাসার সঙ্গে সমর্থন ও সহযোগিতা চাই। সমর্থন ও সহযোগিতার পাশাপাশি জাতীয় চ্যালেঞ্জ মোকাবেলায় যেন আপনাদের পাশে আমরা পাই। এই জাতিকে বদলে দেওয়ার জন্য যেন আপনাদের অন্তরে একটা জায়গা চাই। এই চারটি জিনিস যদি দেশবাসী আমাদেরকে উপহার দেন, আমরা দেশবাসীর কাছে কৃতজ্ঞ থাকব। মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোল ওয়েবসাইটে রেড নোটিশ জারি হতে পারে এমন গুজব সম্প্রতি ছড়িয়ে পড়ে। কিন্তু শেষ পর্যন্ত আন্তর্জাতিক এ পুলিশি সংস্থার ওয়েবসাইটে শেখ হাসিনার নাম দেখা যায়নি। ইন্টারপোলের ওয়েবসাইটে সারা বিশ্বের ছ হাজার ছশো আটান্ন জনের তালিকা রয়েছে। এই সাড়ে ছয় হাজারের মধ্যে তেষট্টি জন বাংলাদেশি। দেশে বিদেশে অপরাধের অভিযোগে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্তৃপক্ষ তাদের খুঁজছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র, ভারত, মালদ্বীপ, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা ও বেলজিয়াম উল্লেখযোগ্য বলে জানা গেছে। ব্রিগেডিয়ার জেনারেল আজমির বরখাস্তের আদেশ বাতিল। শুক্রবার সাতাশে ডিসেম্বর বিকেলে আইএসপিআর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, গত চব্বিশে ডিসেম্বর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে তার বরখাস্তের আদেশ প্রমার্জনা করে বরখাস্তের পরিবর্তে দু হাজার নয় সালের চব্বিশ জুন থেকে ভূতাপেক্ষভাবে তৎকালীন বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার নয় সালের চব্বিশে জুন থেকে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে প্রযোজ্য সকল প্রকার আর্থিক ও অন্যান্য সুযোগ সুবিধা সহ অকালীন বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়। একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দু হাজার নয় সালের তেইশে জুন তারিখে জারিকৃত এই অফিসারের বরখাস্তের প্রজ্ঞাপনটি বাতিল করা হয়েছে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
আপনারা এই সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে।
জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দলে রূপান্তর হবে না, তবে সংগঠনটি একটি রাজনৈতিক শক্তি। আজ সাতাশে ডিসেম্বর শুক্রবার পঞ্চগড়ে সংগঠনটির এক মত বিনিময় সভায় এ কথা বলেন তিনি। সারজিস আলম আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে জাতীয় নাগরিক কমিটি একটি দায়িত্ব নিয়েছে। সংগঠন দুটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয় এবং আগামীতেও হবে না। তবে ক্ষমতাসীনের জবাবদিহিতা নিশ্চিত করতে জাতীয় নাগরিক কমিটি প্রেসার ক্রিয়েট গ্রুপ হিসেবে কাজ করবে। চীনের তিব্বতে যমুনা ও ব্রহ্মপুত্রের উৎপত্তিস্থলের কাছে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণে অনুমোদন দিয়েছে চীন। তিব্বত মালভূমির পূর্বাংশে এই প্রকল্পের কারণে বাংলাদেশ ও ভারতের অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই বাঁধ নির্মাণ করা হবে ইয়ারলুং জাংবো নদীর উপর। ভারতের অরুণাচল, আসাম হয়ে বাংলাদেশ ব্রহ্মপুত্র ও যমুনা নাম পেয়েছে, তাই ভারত ও বাংলাদেশের উপর এটি প্রভাব পড়বে বলে জানা যায়। ইয়েমেনের রাজধানী সানায় বিমান বন্দরে ইসরায়েলি বোমা হামলায় অল্পের জন্য বেঁচে গেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আদানম গুয়েলাসুস। তবে এই হামলায় অন্তত দুজন নিহত হয়েছেন এবং তাকে বহনকারী উড়োজাহাজের একজন ক্রু সদস্য মারাত্মক আহত হয়েছেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
এবারে পরপর দুটো সংবাদ। বাংলাদেশের মৌলভীবাজার জেলা রাজনগর উপজেলার বরদল উত্তরভাগ নিবাসী লন্ডনের স্টোকেল শাহ ময়জুর রহমান শামীম, যার বয়স প্রায় পঞ্চাশ বছর, গত বিশে ডিসেম্বর ছটার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। মরহুম শামীম মৌলভীবাজারের রাজনগরের বরদলের মরহুম ডাক্তার শাখাওয়াতুল আম্বিয়ার পুত্র। রাজনগর মহিলা কলেজের সাবেক প্রভাষক শাহ ময়েজ গত বুধবার আঠারো ডিসেম্বর বেলা তিনটা বিশ মিনিটের দিকে সাউথ লন্ডনের ক্যানিংটন পার্ক রোডে রাস্তা ক্রস করার সময় একটি মোটর সাইকেলের ধাক্কায় মারাত্মক সড়ক দুর্ঘটনায় শিকার হন। ফলে দুদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়েন। লাইফ সাপোর্টে থাকা অবস্থায় কিংস কলেজ হসপিটালের বিশে ডিসেম্বর শুক্রবার ছটার একটু পরেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন।
বিশিষ্ট ব্যবসায়ী অটোকন গ্রুপের chairman, Bangladesh Automobile Recondition Vehicle Importers and Distributor অ্যাসোসিয়েশনের ভারভিডার সাবেক সভাপতি, এফ বিবিসিসিআই এর সাবেক পরিচালক, জকিগঞ্জ নিবাসী এম এ মান্নানের ছেলে এম এ হামিদ শরীফ গত ছাব্বিশে ডিসেম্বর বাংলাদেশ সময় ছটার সময় ঢাকায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজকর্মী ছিলেন। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।